হয়ে আমরা সকলের সম্মুখে বসে আছি। ওই নবী আমাদের নিকট থেকে কয়েকদিন পরে বিদায় নিয়ে চলে যাবে। তার জন্য আমরা নবী মুস্তাফার দিকে লক্ষ্য করে আমি কান্না করতেছি, কেননা বিশ্বের নবী কায়নাতের নবীর উপরে একটি সূরা নাজিল হয়ে গেল। যেই সূরাটার নাম হলো নাসার। এই নাসার সূরাটা নাজিল হওয়াতে হযরতে আবু বকর সিদ্দিক বাবা ব্যাখ্যা করে নিলেন। আর এদিকে নওজওয়ানেরা কোনো বাবা দৌড়ে দৌড়ে বিশ্বের নবীর কাছে দাঁড়িয়ে কেন তারা অঝোর নয়নে কান্না করতেছিল। দয়াল নবী মুস্তাফাকে ওই মদিনার লোকেরা, মদিনার নওজওয়ানেরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী আবু বকর সিদ্দিক যে কথাটা বললেন এটা সত্য কিনা মিথ্যা একবার বলুন না কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার সহ্য করতে পারে নাই। বিশ্বের নবী আমার চোখ দুটো বন্ধ করলেন, নবী দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। দয়াল নবী বললেন, ও মদিনার নওজওয়ানেরা, ও মদিনার লোকেরা শোনো, আমার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটি বলেছে এটাই সত্য। আমি কয়েকদিন পরে তোমাদের নিকট থেকে বিদায় নিয়ে নিয়ে চলে যাব। এখনো সমাজে মদিনার ওই মসজিদে নবীর সমস্ত লোকেরা নবী মুস্তাফার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতে লাগলো। তারা এত কাঁদে এত কাঁদে, মনে হচ্ছে কি মসজিদে নবীজিকে কিয়ামত হয়ে যাবে।
সুবহানাল্লাহ, নিচে বলছে মাশাআল্লাহ। কোন জায়গাতে সুবহানাল্লাহ বলতে যেতে আমরা জানি। পিছকার লোকগুলাকে বলছে আগে চলে আসেন, তাহলে পিছন যারা আছে তারা তো বুঝতে পারবে। ভাই এই কথা যদি না মানেন তাহলে শুনবে হাদিস কোরআন শুনে কি পালন করবেন বলেন? আগে চলে আসেন।
অত্যাচার করা বন্ধ করা হবে।
চলে চলেনি ভালো করে, ভালো করে চলেনি নেট।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তোমরা যতই আমার প্রতি অত্যাচার করো, আমার নিঃশ্বাস থাকা পর্যন্ত আমার নবী মুস্তাফার কলমা জারি থাকবে।